হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি। দেখেন আপনাদের ভাই নিয়ে এসেছে। আমি ওকে বলেছিলাম যে কিছু বাজার লাগবে আরও দুই তিন দিন আগে, তো দেখি কি নিয়ে এসে। এখানে আপনাদের ভাই ডিম এনেছে। আপু ভাইয়ের আমাদের এখানে ডিম হঠাৎ করে দামটা বেড়ে গেছে দুই সপ্তাহ ধরে। আমি জানি না অন্য সিটিতে গিয়ে ডিমের দামটা বাড়ছে কিনা, আমাদের এখানে ডিমের দামটা বেড়ে গেছে। আগে এই ডিমটা দাম ছিল এক টাকা বিশ পয়সা, আজকে এই ডিমটা আপনাদের ভাই এনেছে ফাইভ ডলার দিয়ে এনেছে। দেখেন কতটুকু ডিফারেন্স হয়ে গেছে ডিমের দাম, কেন এত দাম বেড়ে গেলো জানি না। আর এখানে মিল্ক এনেছে লিবানের জন্য। আর এই যে আপনাদের ভাইয়া তিনটা চটা এনেছে, চটাগুলো আমার খুব পছন্দ হয়েছে। এগুলো কাঠের চটা, আমার খুব ভালো লাগে। এটা আমি আর বের করলাম না। আর এখানে লিবানের জন্য তিনটা ওয়াইপস এনেছে। এটা হচ্ছে রুই মাছ, এই মাছটা আমি আর ওপেন করলাম না, এটা আমি ব্যাগ সহকারে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব। আমার যতটা রান্না করতে লাগে আমি ব্যাগ থেকে আমি এরকম বের করে আমি রান্না করি। এগুলো বেসমেন্টে যাবে। এগুলো হচ্ছে রূপচাঁদা মাছ। এই মাছগুলো আমি ওই দিন পেলাম না, আমি যে এশিয়া সুপার মার্কেটে গিয়েছিলাম ওখানে আমি এটা পাইনি, অন্যটা ছিল যেটা দেখতে একটু কালো, তাই আমি আনি নেই। এখানে দুই বক্স হচ্ছে বিফ কিমা। দেখতে দেখতে রমজান মাস চলে এসেছে। এখন তো বছর দেখা যাচ্ছে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাড়াতাড়ি বছর শেষ হয়ে গেলে আমি দেখি রমজান মাসটাও তাড়াতাড়ি চলে আসে। তো রমজান মাসের জন্য আমার কিছু রোল বানাতে হবে, সমোসা বানাতে হবে, তাই আমি বিফ কিমাটা আগে আমি এনে রাখলাম। জানি না কবে বানাবো। আমি চাইলে আমি সব কাজ একসাথে করতে পারি না, যেহেতু আমার তিনটা বেবি আছে, এজন্য আমি কিন্তু সুন্দরভাবে ভিডিও বানাতে পারি না। এটা অনেক আপুরই জানেন, আমি খুব সুন্দরভাবে আগের মতন ভিডিও বানাতে পারি না। তারপর আমি অ্যাক্টিভ থাকার জন্য আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কাছে কতটুকু আমার ভিডিও ভালো লাগে। আর এগুলো হচ্ছে চিংড়ি মাছ, এটা আমি আর ওপেন করলাম না, ব্যাগ সহকারে। এটা হচ্ছে পেঁয়াজ, এটা এখনই আমার রাখতে হবে। এই যে ছোলা নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। আর এগুলো হচ্ছে রুটি, হ্যাঁ এগুলো সবই হচ্ছে রুটি, তো এটা আমি আর বের করলাম না। আর এই যে ক্যাবেজ, ক্যাবেজ নিয়ে এসেছে। আর এখানে কিছু কাঁচামরিচ কাঁচা। আর এটা হচ্ছে চাল, এটা হচ্ছে চাল, আমরা এই চাল দিয়ে আমরা ভাত রান্না করি। আর এটা হচ্ছে পোলার চাল।
এগুলোই ছিল বাজার। আমার বাজার গুছানো শেষ। এখন আমি লাবি ফ্রাইয়ের জন্য চিকেন ফ্রাই করব। আর এই রেসিপিটা আমি আরেকবার শেয়ার করেছিলাম, তাই আজকে শেয়ার করলাম না। আর আজকে আমি এই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম দুই ঘন্টার মতন। যত বেশিক্ষণ এটা রাখা যায় খেতে কিন্তু অনেক টেস্ট হয়, তখন মশলাটা চিকেনের সাথে ভালোভাবে মিশে যায়। তো এখন আমি ফ্রাই করে নিব। আর এখানে আমি অলরেডি তেল দিয়েছি, তবে তেল আমি খুব কম দিয়েছি। আমার ভিডিও যারা দেখেন সবাই জানেন আমি তেল খুব কম খাই। আমি ডুবো তেলে চাচ্ছি না, আমি ডুবো তেলে চাচ্ছি না ফ্রাই করতে, আমি অল্প তেল দিয়েছি, দেখতেই পারছেন। এই তেলের ভিতরে আমি চিকেনগুলো ফ্রাই করে নিব। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। তো একসাথে সবগুলো দিব না, দেখতে পারছেন সবগুলো আমি একসাথে দিলাম না, যখন চিকেনগুলো উল্টিয়ে দিব দেখা যাবে সমস্যা হয়ে যাবে। আর এখন আমি এটা মিডিয়াম হিটে আমি কুক করে নিচ্ছি। হাই হিটে করে হাই হিটে যদি করি দেখা যাবে ইয়াটা পুড়ে যাবে, বা হাই হিটে করলে কাঁচা থাকবে আর দেখা যাবে স্কিনটা পুড়ে যাবে। আর এই যে আরেকবার দিলেই হবে, থার্ড টাইম দেওয়া লাগবে না, দ্বিতীয়বারই হয়ে যাবে। তো চিকেনগুলো এখন আমি উল্টিয়ে দিব। আমি প্রথমে বলতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে একটু ফুড কালার অ্যাড করেছি, ইয়েলো কালার, যেটা রেস্টুরেন্টও ইউজ করে, রেস্টুরেন্টও এটা ইউজ করে। চিকেনগুলো হয়ে গেছে। তো এখন আমি চিকেন দিয়ে দিব। বাকি চিকেনগুলো হয়ে গেছে।
জি, এই যে আম্মু তোমাদের জন্য চিকেন ফ্রাই করে, চিকেনগুলো খাওয়া হবে নান দিয়ে। আর এগুলো হচ্ছে বাঙালি শপ থেকে কিনে আনি, জাস্ট গরম করে নিলেই হয়ে যায়। নান এটা হয়ে গেছে। তো চিকেন ফ্রাই হয়ে গেছে, এখন আমি টেবিলে সার্ভ করে দিব। টেবিলে আমি সার্ভ করে দিছি। এখানে দুইটা নান নিয়েছি, নান দুইটা হচ্ছে লাবিব খাবে আর ফাহিম আর আমি, জাস্ট আমি আর ফাহিম সস দিয়ে খাবো। আর এই যে লিবান,
Amu.
Labib খাবে। আর দেখি সসটা দিকে দাও।
Ketchup. Yummy.
এবার আমি এখান থেকে একটু লিবানের ট্রাই করব। লিবানের চিকেন এগুলো অবশ্য দিই না। ইয়ামি চিকেন খেয়ে কেমন করতেছে দেখেন। লিবান চিকেন একটু দিয়েছি আমি। আমরা বাসায় যখন স্যান্ডউইচ কিনে আনি ওকে দিই, এটা খাওয়ার পর জানি কেমন করতেছে, কারণ এটার ভিতরে আমি তো ইয়া দিয়েছি, বেশি মশলা দিয়েছি।
Yummy.
Chicken fry আমি খাবার খেতে খেতে আপনার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।